দেখতে পেয়েছো? ওই দিকটা কালো উঠে এসছে পুরো। Hi guys, welcome back my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমি আমার চ্যানেলে তোমাদের তো বলা হয়নি, কারণ রিসেন্টলি আমি কোনো ভিডিও বানাইনি। এটা হচ্ছে আমার এক্সামের পর সেকেন্ড ভিডিও। ফার্স্ট ভিডিও শুটের ছিল, ওখানে বলবো বলবো করে মনেই ছিল না, তাই জন্য তোমাদের বলা হয়নি। আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করে দিয়েছি, the vlogger heart থেকে আমি করে দিয়েছি Sunny queen. তো তোমাদের বলে দিলাম। আর আজকে হচ্ছে অমাবস্যা, আজকে হচ্ছে অগস্টের 4 তারিখ, আজ রবিবার। আর কালকে বৃষ্টি সেরকম হয়নি সন্ধ্যাবেলা, তাই জন্য, আর যেহেতু রোববার মানে সবার বাড়িতে চিকেন মাটন এগুলো হবে, তো আমরা স্যাটারডেতে মানে আগের দিন যেহেতু মাটন এনেছিলাম একটুখানি, তো আজকে চিকেন করবে। রোববার মা বলছিল তো মাছ ফাছ নিয়ে আসবে, কিন্তু রোববার একটা যদি বাড়ি থেকে মাংসের গন্ধ না বেরিয়েছে, তার জন্য কেমন একটা লাগে মনটা, তাই না? তো তাই জন্য, আর আজকে যেহেতু অমাবস্যা আছে, মায়ের পুজো দেবো আজকে, আমি প্রত্যেক অমাবস্যায় দিই। তো অমাবস্যার ভিডিওগুলো তোমাদের সাথে সেরকম শেয়ার করিনি, আজকে শেয়ার করব যে অমাবস্যায় আমি কিরকমভাবে মায়ের পুজো দিই আর আমি কতটা ব্যস্ত থাকি অমাবস্যাতে। আজকে তাও সেরকম ব্যস্ত থাকবো না, কারণ বাবা কালকে সন্ধ্যাবেলা গিয়ে মায়ের 108টা জবার মালা, তারপর ফুল, মিষ্টি, ফল সব নিয়ে চলে এসেছে, তার জন্য সেরকম যাবার নেই। শুধু যাবো একটু চিকেনটা নিয়ে আসবো, কারণ যেহেতু ঠাকুরের জিনিস নিয়ে এসে ওখানে নিয়ে আসতে পারিনি, ওই জন্য। আর সকালে কিন্তু এখন সেরকম রোদই আছে, এখনো পর্যন্ত কিন্তু মেঘলা সেরকম হয়নি, কিন্তু ওদিক দিয়ে হচ্ছে মেঘলা। তো যাই হোক, বৃষ্টি হোক না হোক, আমার তো সব হয়ে গেছে করা। আর যেহেতু এখনো পুজো দিইনি, কালকে অমাবস্যা লেগে গেছে বিকেলবেলা, আর আজকে বিকেল অবধি আছে। এখনো পর্যন্ত সকাল থেকে আমি কিছু খাবো না, মাংসটা নিয়ে আসবো, পারলে মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দেবো, দিয়ে মায়ের পুজো দেবো, দেন নিচে নেমে মাংসটা করবো। মাংস বিশেষ করে মাছ মাংস হলে আমি মাকে কোনোদিনই করতে দিই না। আর এখন যেহেতু পরীক্ষা পরীক্ষা শেষ হয়ে গেছে, সেরকম কোনো কাজ নেই আমার, তাই জন্য আমি এখন রান্না বান্না নিয়ে একটু বিজি আছি, রান্না বান্না মেকআপ এসব নিয়ে বিজি আছি।
আর তোমাদের মনে অনেকেরই প্রশ্ন আছে যে আগে তো আমার বাড়িতে মা ছিল না, এখন আমি মায়ের পুজো করি, তো মায়ের মূর্তিটা কিসের, কিভাবে পুজো করি আমি কিছুটা তোমাদের ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা আমার চ্যানেলে ঢুকে দেখতে পারো যে কিভাবে আমি মায়ের পুজো করি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যদি চাও আমি আরেকটা ফুল ভিডিও, আরও বড় ভিডিও যে সকাল থেকে রাত অবধি কীভাবে পুজো করি মায়ের, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু পরের মানে সেপ্টেম্বরের অমাবস্যাটা হচ্ছে কৌশিকী অমাবস্যা, মায়ের সব থেকে মায়ের দিন ওটা কৌশিকী অমাবস্যা, সেদিন দেখা যাচ্ছে স্পেশালি কিছু ভোগ ফোগ আরও বানানোর, সেদিন একটু বড় করে পুজো দেওয়ার ইচ্ছা আছে। তো কতটা পারবো জানি না, সবই বাড়ির লোকের উপর নির্ভর হচ্ছে। আর প্রত্যেক অমাবস্যা যেরকম মাকে ফুল, মিষ্টি, ফল এসব দিয়ে পুজো দিই মাকে। আর আমার প্রত্যেক অমাবস্যাতেই আমার বড় পিসির মেয়ে, আমার সোমাদি, ও আসে প্রত্যেক অমাবস্যাতেই, ও আসে মায়ের কাছে পুজো দিতে। তো আজকেও আসবে, কালকে আমাকে সকালবেলা ফোন করেছিল, আমি বললাম যে হ্যাঁ আমি দুপুর না 10:30 11টার সময় পুজো দিতে বসবো, তো ও আসবে বলেছে। আর আমার মাসিও আসে মাঝে মাঝে, কিন্তু মাসি যেহেতু দমদমে থাকে তাই মাসির প্রত্যেক অমাবস্যা আসাটা সম্ভব হয় না। আর আমাদের রাস্তার এখানে অবস্থাটা তোমরা তো জানোই কতটা জল হয়ে গেছে, ওই জলে তার জন্য মাসিকে বেশি আমি আসতেও বলি না, কারণ প্রেস্টিজের ব্যাপার। তো যাই হোক, অনেক বকবক করে নিলাম সকালবেলা উঠে, এখনো পর্যন্ত মুখ ধুয়ে সব এসছে, এখনো চা ফা কিছু যেহেতু খাবো না, চা আমি সেরকম খাইও না, মাঝে মাঝে ইচ্ছে হলে মায়ের সাথে একটু খেয়ে। তো চলো মাকে বলি মাংস কেনার টাকা দিতে যাই, মাংসটা নিয়ে আসি, দেন এসে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে তারপর মাংসটা কিনবো। চলো। আর কিন্তু সকালবেলা এই দেখো চলে এসছে, এই যে কি হয়েছে, ও কিন্তু এখন অনেক কথা শিখে গেছে। আর ও আমার সাথে সাথে কিন্তু আমি যখন পুজো দিই ও কিন্তু আমার সাথে সাথে থাকে, মানে যতক্ষণ আমি পুজো দিই ও বেশ আমার সাথে সাথে থাকে।
কোনটা?
ওই যে আমাকে দেখে ও ভিডিও বানাচ্ছে, ওই দেখো মা, ওকে দেখো
এমা,
কি হয়েছে,
কোনটা? কি কি খাচ্ছি?
আমাকে দেখে দেখে ও ভিডিও বানাচ্ছে। তুমি দেবে তো ওপরে গিয়ে দেখে এসে, মালাটা বেশ সুন্দর ফুটেছে, কালকে নিয়ে এসছে বাবা মালাটা, মালাটা ঝুলিয়ে রেখেছিলাম এসে করে মাঝখানে করে, তো মালাটা গিয়ে দেখলাম খুব সুন্দর ফুটে গেছে কিন্তু, তো তাড়াতাড়ি করে দিয়ে দেবো নয়তো আবার শুকিয়ে যাবে।
ও, ওই দেখ একটা পাখি যাচ্ছে।
কোথায়?
ওই দেখ।
ও টুটি টুটি টুটু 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 টুটু, যাও খেয়ে নাও, খেয়ে নাও, খাবার ছিল চলে এসছে, যাও। তো চলো ওমা টাকা দাও।
তো গাইস বাজার থেকে চলে এসেছি, আর এসেই দেখো আজকে ওর মা নেই, ওই জন্য আজকে আমাদের কাছে রয়েছে। কোথায়? বাজার গেছে, বাজার গেছে, তাই তো। তো নিয়ে এসেছি সবকিছু। দেখি পুজোটা দিয়ে নয়তো নিচে নামবো, নয়তো আগে মাংসটা করে নেবো তাড়াতাড়ি করে, তারপর পুজো দিতে যাবো। ওটাই করবো, মাংস ঝটপট হয়ে যাবে। মাংসটা করে, এখন তো 10টা বাজেনি সবে, তো তারপর বাসন ধুয়ে পুজো দিতে চলে যাবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, তাই তো? ওলো বাবা, ওলো, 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 খুব দুষ্টু কিন্তু। তুমি পুজো দিতে যাবে আমার সাথে? হ্যাঁ, ওখানে গিয়ে খেলো, বসে খেলো। ফ্যান চালিয়ে দেবো? চালিয়ে দিয়েছি। বাবা বাবারে বাবা, ইস, রক্তে রক্ত হয়ে গেছে। মাংসটা বের করে রেখে দিই। গাইজ এই যে মাংস নিয়ে চলে এসেছি, আর মাংসটা মা ধুয়ে দিল, আর আমি মাংসটা ওই যে নুন হলুদ তেল জিরের গুঁড়ো দিয়ে মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। এরমভাবে মাংসটা ভেজে নিলে দেখেছি কি মাংসটা না নরম হয়ে যায় না বা গলে যায় না, দেখেছো? আর এখানে কিছু মাংস এরকম ইয়ে করে রেখেছি, কেটে রেখেছি, এটা দিয়ে পকোড়া করবো আজকে। তো চলো দেখতে থাকো। আর এই যে আলু ভেজে রেখে দিয়েছি, আর মশলা দিয়ে কিন্তু মাংসটা এখন কষাচ্ছি। আর লঙ্কার গুঁড়ো এখনও সেরকম দিইনি, আমরা ঝাল খাই তার জন্য আমরা একটু বেশি লঙ্কার গুঁড়ো দিই, কাঁচা লঙ্কা দিই, শুকনো লঙ্কা দুটোই দিই। তোমরা যদি ঝাল না খাও তাহলে সেরকম দিও না। আর অবশ্যই কষানোর সময় চিনি দিও, তাহলে কিন্তু রঙটা সুন্দর আসবে। আর পকোড়ার জন্য এখানেও পেস্টগুলো, যেগুলো শুকনো শুকনো পেস্টগুলো দিয়ে দিয়েছি। আর ওই যে দেখো, একে দেখো ফোনে ঢুকে পড়েছে।
একদিকে মাংস করব, আর এটা আলুগুলো ভাজা হয়ে গেছে, ওইদিকে বসিয়ে দেবো জল দিয়ে। তার আগে পকোড়াগুলো করে রেখে দিই, চলো। আর এটাকে কিন্তু মশলা দিয়ে আমি ভালো করে মাখিয়ে দিই। তোমরা দেবে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো স্বাদ মতো দিয়ে ভালো করে কিন্তু এরকম মাখিয়ে নেবে। এরপর তোমাদের কাছে যদি বেসন থাকে বেসন, আমার কাছে এখন বেসন নেই মা বললো, তাই আমি দেবো ময়দা। আমি কিন্তু ময়দা দিয়ে জিনিসটা কিন্তু দেখো এরকম করে নিয়েছি। আর এই যে জলের মধ্যে আলু দিয়ে দিয়েছি, ভাজা আলুগুলো, এগুলো যেহেতু পুরোপুরি সিদ্ধ হয়নি তাই জন্য এর মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো একটু হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট রঙের জন্য দিলাম, দেখতে পাচ্ছ? হ্যাঁ। তো গাইস এই যে চিকেন কষাটা এখানে রেখে দিয়েছি, এটা আমি পুজো দিয়ে উঠে খাবো। আর এখানে এই দুটো লাস্ট ভাজছে, এখানে সব ভেজে নিয়েছি পকোড়াগুলো। এই একটা সমস্যা ময়দা। তো গাইস সব সাজিয়ে নিয়েছি, ভিডিও করতে হলে না সাজানো যায় না, ওই জন্য আগে সাজিয়ে নিয়েছি। মায়ের স্নান ফান সব কমপ্লিট। আর মাকে দেখো কি অপূর্ব লাগছে না দেখতে। এই যে জবার মালা পরিয়েছি, দিদিও নিয়ে এসে ওই জবার মালাও পরিয়েছি। মাকে স্নান করি নতুন এই গোলাপি কালারের শাড়িটা পরিয়েছি মাকে। এখন ফলগুলো কাটবো, দেখে নাও ভালো করে। তো চলো ফলগুলো কেটে নিই, তারপর অঞ্জলি দিয়ে আরতি করব। তো গাইস পুজো কমপ্লিট হয়ে গেছে, ফল দিয়ে আরতি করে নিয়েছি মায়ের। আর এই যে আবার মাকে দর্শন করো, মাকে কতটা সুন্দর লাগছে তোমরা কমেন্টে জানিও।
জয় তারা জয় মা তারা, জয় বাবা জয় মা তারা।
দারুণ লাগছে না মা?
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা হয়ে।
তো গাইস পুজো দেওয়া হয়ে গেছে। বাহ, এদিকে আমাদের দড়ি ছিঁড়ে গেছে জামা কাপড়ের, কি অবস্থা।
এটা তো আমি পারবো না এক হাতে, বাবাকে ডাকতে হবে। আর আমার গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে না? এই জবা গাছ আজকে অনেক ফুল ফুটেছিল। এটা পঞ্চজবা, এটা অস্ট্রেলিয়ান জবা, এটা লক্ষ্মী জবা। এই গাছটা মরে গেছে, এটা স্থলপদ্ম ছিল। আর এটা ঘন্টা জবা। আর এটা হচ্ছে ক্যাকটাস, ক্যাকটাস বলবো না, একটু কাটা কাটা টাইপের, কিন্তু জল দিলে অনেক জল পড়লে দেখেছো পাতা উঠে যায়, আবার জল না পড়লে এগুলো আবার কাটা হয়ে যায়। এখানে আছে নয়নতারা আছে, তুলসী গাছ আছে, ব্যাস। তো বাবাকে ডাকি, পড়ে গেছে ওটা। তো পুজো দিয়ে এসে যেটা ভাত দিয়ে খাওয়া কথা ছিল চিকেন কষাটা, ওটা এমনি খেয়ে নিচ্ছি। মা স্নানে গেছে, এখন ভাত খেয়ে নিলে আর ভাত খেতে ইচ্ছা করবে না। আর এখান থেকে কি ব্যথা করছে কি?
কিলো বেশি এনেছিস?
হ্যাঁ
না নে, চুপ করে খাও।
তুমি খাও না, তোমার এমন করছে মনে হচ্ছে উনি মাপ মেপে মেপে খাবে এবার। গাইস আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, আর এখন শুতেই যাচ্ছিলাম আর দেখলাম বাইরেটা মেঘ করছে। সকাল থেকে বলছিলাম বৃষ্টি হবে না, বৃষ্টি হচ্ছে না। চলো দেখাই ছাদে যাই। এরকম মেঘলা করলে না আমার ছাদে যেতে খুব ইচ্ছা করে, মানে ছাদেই থাকি দেখি। ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে। সকাল থেকে খুব গরম লাগছিল, বুঝতেই পারছিলাম যে বেলাতে বৃষ্টি হবে। এখন কালো করে আসছে আকাশটা, দেখাই দাঁড়াও, দেখতে পেয়েছো? ওই দিকটা কালো করে এসছে পুরো আকাশ, এদিকটা এখনো মেশেনি, কিন্তু বোঝাই যাচ্ছে এদিকটা দেখে যে খুব জোরে বৃষ্টিটা নামবে। আর খুব ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে। জামা কাপড়টা তুলে নি গাইস। তো গাইস ক্যামেরাটা সেট করে রেখেছি স্ট্যান্ডে, কারণ আরতি করবো না তো তোমরা দেখতে পারবে না আরতি।
থাকবো আমি পড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে? তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে? মহাবীর Tarapith Mahapith Tarapith. Joy Tara, Joy Ma.
Guys, আমি এখন চলে এসেছি বান্টিদের বাড়িতে, আর এখন বান্টি ওর ভাইকে লোভ দেখাবে মাছের। আমরা এখন মাছ ধরবো।
হ্যালো, এ কোথায় রে তুই?
এ ভাই কত বড় মাছ বেরিয়েছে ভাই।
রাখ।
বান্টির প্ল্যানটা কাজ করলো না। হু হু হু। একটা মাছ ধরবে, শেষবার আমরা শোল মাছ ধরেছিল বান্টি, ওইটা বেশ ভালো ছিল। এবারে কি ধরবি? ধরে ও বাবা, এটা কি মাছ?
চ্যাং মাছ। এটাকে আমি এখন নষ্ট করব না, এটাকে আমি জলে ফেলে দেবো, এখন ছেড়ে দেবো।
আমরা পশু প্রেমী, সরি আমরা মাছ প্রেমী,
ও বেচারি আটকে গেছিল এক জায়গায় গিয়ে। যা,
আমরা ওকে জলে ফেলে দিলাম। বাহ, এরকম ভাবে সবাইকে তাহলে ফেলে দে।
সবাইকে কাকে ফেলবো বল?
ওই তো। সো গাইস, বাড়ি চলে এসেছি, আর এখন বেজে গেছে 10:30 বেজে গেছে। আর দুপুরে ঘুমাইনি আজকে, এডিট করছিলাম বসে বসে, তাই জন্য এখন চোখে বিশাল ঘুম। কুকুরগুলো সারাক্ষণ চিৎকার করে যায় এরকম। আর এখন জল হয়ে গেছে রাস্তা, আর রাস্তায় যায় না, এখন আমাদের গলি দিয়ে চিৎকার করে বসে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। এখন আমি ডিনার করতে যাব, ডিনার করে উঠে মুখ ফুক ধুয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। তো আজকে ব্লগটা এইটুকুই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যদি চ্যানেল নতুন হয় তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর বলাই হলো না, এই যে এই ব্যাগের মধ্যে কি কি আছে সেটা তো তোমাদের কালকেই বলবো। কালকে আমি নিজের ওপর একটা মেকআপ করবো, তোমাদের সাথে সেরকম ভাবে কোনো মেকআপের বড় ব্লগ শেয়ার করিনি, ছোট ছোট শর্টস দেখো। কালকে বড় ব্লগ করবো, ইচ্ছা আছে, দেখি কতটুকু কি সাজবো। তো কিছু জিনিস নিয়ে এসেছি বান্টিদের বাড়ি থেকে, বান্টি দিল, তো দেখি কালকে কি করি, এখনো ভাবিনি। তো চলো কালকের ব্লগটা অবশ্যই দেখবে, কালকের ব্লগটা কিন্তু আরো ইন্টারেস্টিং। তো চলো আজকের মতো এটুকু, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।